Hello everyone, welcome my new vlogs. আজকে বেরিয়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি যাচ্ছি হায়দ্রাবাদ থেকে, আসছে হাসনুর ভাই, যাবো। মোট আমরা আটজন এখন যাচ্ছি। এই যে সব ভাইগুলো সবাই মিলে একসাথে বেরিয়েছি, যাচ্ছি। এখন বাজে পৌনে পাঁচটা। যাচ্ছি আমরা গেটের দিকে, গেট পাস করতে হবে তাই তো সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি স্টেশনে, ওয়ারেঙ্গল স্টেশন। স্টেশনের বাইরে সব দাঁড়িয়ে আছি আমরা। এই যে বারটা দেখুন কত কত সুন্দর। স্টেশনের পুরো বাইরেটা যেহেতু করা আছে, পুরোটা লাইটিং করা আছে, দেখতে খুব সুন্দর লাগছে। এটা একটা গেট, গেটের মিডিলে এই যে ট্রেনের একটা ইঞ্জিন রাখা আছে আর কি। আমরা এখন চলে এসেছি স্টেশনে, স্টেশনের প্ল্যাটফর্মের ভিতরে ঢুকে পড়েছি। তো সঙ্গে থাকুন, দেখা হবে অনেক কিছু নিয়েই। হাসিনুর ভাই মজা করছে শালাক নিয়ে, বেশ আনন্দে আছে, বাড়ি যাওয়ার মুহূর্ত তো এই সময় খুব ভালো লাগছে আর কি। তো সঙ্গে থাকুন ভিডিও। ফাইনালি আমরা ট্রেনে চেপে পড়েছি। তো ট্রেনের ভিতর থেকে যে বাইরের ভিউটা কত সুন্দর, তো সবুজ সব গাছ, খেজুর গাছ বলে সবাই, কিন্তু আমার সঠিক জানা নেই খেজুর গাছ কিনা আসলে। তো আপনারা যদি জানা থাকে তো কমেন্ট অবশ্যই জানাবেন খেজুর গাছ কিনা। আমি সব বন্ধু বান্ধব মিলে সব বাইরে দাঁড়িয়ে আছি। তো ভিতরে প্রচণ্ড ঠান্ডা, তাই সেই কারণে গেটের মুখে এসে সব আমরা সব বন্ধুগুলো দাঁড়িয়ে আছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।